রাসূল জিজ্ঞেস করলেন, ওমর কি মতলব নিয়ে এসেছ? ওমর বলছেন, মতলব তো খুবই খারাপ ছিল, খুব কুমতলব নিয়ে এসেছিলাম, কিন্তু কোরআন তো আমাকে উলট পালট করে দিল। আমি এখন জীবনের 26টি বছর অন্ধকারের মধ্যে কাটিয়ে দিয়েছিলাম, আমি এখন আলোর সন্ধান চাই। আল্লাহর নবী বলেন, ওমর তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর ছিলেন একটা বাল্ব, শুধু বাল্ব। এখন একটা বাল্ব হাজার পাওয়ারের যদি হয়, সে কোনো ফায়দা দিতে পারবে না। ওর সাথে কি যোগ করতে হবে? বিদ্যুতের সংযোগ দিতে হবে। হযরত ওমর ছিলেন লক্ষ কোটি পাওয়ারের একটা বাল্ব। এই বাল্বের সাথে ইমান নামক বিদ্যুতের কানেকশন হয়ে গেল, এবার জ্বলে উঠল দপ করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে রাসূল, যে দ্বীনের উপর ঈমান আনলাম এ দ্বীন কি হক? রাসূলুল্লাহ বলছেন, হ্যাঁ, এটা হক। যে আল্লাহর উপরে অদেখা আল্লাহরে বিশ্বাস করলাম, যারে আমিও দেখিনি আমার বাপেও দেখে নাই, আল্লাহ কি হক? রাসূলুল্লাহ বললেন, হক। হে রাসূল, আপনার উপরে যে আখিরি জামানার নবী হিসেবে বিশ্বাস করলাম, আপনি কি হক? রাসূলুল্লাহ বললেন, আমি নবী হক। হযরত ওমর বললেন, আল্লাহ হক, কোরআন হক, দ্বীন হক, নবী হক, তাহলে ইসলামের দাওয়াত এই গোপনে কেন? আপনি আমাকে হুকুম করুন, এ দাওয়াত আমি কাবার সামনে গিয়ে দাঁড়ায় দেব। রাসূলুল্লাহ হুকুম করলেন, হযরত ওমর কাবার সামনে আসলেন। কাবা শরীফের সামনে এসে হযরত ওমর বলেন, হে কুরাইশের নেতারা শোনো, তোমাদের দ্বারা প্ররোচিত হয়ে আমি আল্লাহর নবীকে হত্যা করতে আসছিলাম, কিন্তু আমি নবীকে হত্যা করতে পারি নাই। নবীর তাওহীদের তরবারিতে আমার জেহালাতের কল্লা কাটা গিয়েছে, আমি মুসলমান হয়ে গিয়েছি। এখন যদি ইসলামের বিরুদ্ধে কেউ টু শব্দ করো, যদি বাধা দিতে আসো, আমার তরবারি তারে ক্ষমা করবে না। যেই তরবারিটা ছিল ইসলামের বিরুদ্ধে, সেই তরবারিটা চলে আসলো ইসলামের পক্ষে। সুবহানাল্লাহ। এখন এই পাথর লোহা রূপী ওমর কি হয়ে গেলেন দেখেন। রাসূলুল্লাহ বললেন, এক পর্যায়ে গিয়ে এক সময় রাসূলুল্লাহ বললেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবীও হবে না, আমার পরে রসুলও হবে না। আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বা রসুল বানাতেন, লাকানা ওমর, ওমরের আল্লাহ নবী বানাই দিতেন। সুবহানাল্লাহ। দেখলেন এই কোরআন শরীফ কি পারে, দেখতে পারলেন? সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন কি বানায় দিল? লোহারে সোনা বানাইলো, সোনারে হীরকখণ্ডে পরিণত করে দিল। এখন দেখেন হযরত ওমর কোথায় চলে গেছেন? রাসূলুল্লাহ নাই, হযরত আবু বকরও নাই। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়েছেন মুসলিম জাহানের খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশাহ, প্রেসিডেন্ট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় আমি একদিন রাত্রে স্বপ্নে দেখছি যে আমি যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজরের নামাজ পড়ছি। এটা কি দেখতেছেন তিনি? স্বপ্ন। ফজরের নামাজ শেষ হয়ে গেছে, রাসূলুল্লাহ সালাম ফিরে পিছনের দিকে ফিরে বসছেন। মাসনুন দোয়াগুলি সাহাবায়ে কেরাম পড়া শুরু করেছে। হযরত আলী বললেন, আমিও সুন্নত দোয়াগুলি পড়ে বেরিয়ে গেছি মসজিদ থেকে। যেই না বেরোলাম তখন দেখি মসজিদের দরজার কাছে এক বুড়ি দাঁড়ানো, হাতে বড় একটা পাত্র খোরমা ভরা। বুড়ি বলছে, আলী তুমি এই ঘরের মধ্যে, মসজিদের মধ্যে আবার ঢোকো, এই পাত্রটা নিয়ে যাও, এর মধ্যে আমার নতুন বাগানের খোরমা ভরা। হযরত ওমরকে বলো, রাসূলুল্লাহকে বলো, তিনি যেন নিজে খান এবং সাহাবায়ে কেরামদের মধ্যে ভাগ করে দেন, তাহলে আমার বাগানে খোরমায় বরকত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে ঢুকলেন এবং রাসূলুল্লাহকে পাত্রটা দিলেন। রাসূলুল্লাহ পাত্রটা হাতে নিয়ে একটা খোরমা হযরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন। হযরত আলী খোরমাটা চিবোচ্ছেন, এমন সময় ফজরের আজান হয়ে গেল, ঘুম ভেঙে গেল। হযরত আলীর ঘুম ভাঙছে ঠিকই, কিন্তু রসুলের হাতের দেওয়া খোরমার স্বাদ হযরত আলীর মুখের মধ্যে তখনও ছিল। তিনি উজু করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। যে দেখছেন হযরত ওমর ইমামতির জায়গায় দাঁড়ানো। একামত হয়ে গেল, নামাজ শেষ। হযরত ওমর পিছনে ফিরে বসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্নত দোয়াগুলি পড়ে মসজিদ থেকে বেরিয়েছেন। গেটের সামনে গিয়ে দেখেন এক বুড়ি দাঁড়ানো, হাতে এক পাত্র খোরমা। এখন কি স্বপ্ন না বাস্তব? এখন এটা বাস্তব। বুড়ি বলছেন, ওমর, হে আলী, এই খোরমাগুলি নিয়ে যাও, আমার নতুন বাগানের খোরমা নিয়ে হযরত ওমরকে দাও, তিনি নিজে খাবেন আর রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে ভাগ করে দেবেন, তাহলে আমার খোরমার বাগানে বরকত হবে। হযরত ওমর চিন্তা করছে, স্বপ্নে দেখলাম, স্বপ্ন এরকম বাস্তব হয় নাকি? সাথে সাথে কি আশ্চর্য। তিনি খোরমা নিয়ে গেলেন ভিতরে, হযরত ওমরকে দিলেন আর ঘটনাটা শুনাইলেন। হযরত ওমর পাত্রটা হাতে নিয়ে একটা খোরমা উঠাইয়া হযরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন। হযরত আলী খোরমাটা খেতে খেতে বললেন, ইয়া ওমর জিদনি তামরাতান উখরা, হে ওমর, এই খোরমার জাতটা খুব ভালো, এত সুন্দর মিষ্টি লাগতেছে, তুমি আমার একটা বেশি দাও, আমার যদি দুই একটা বেশি দাও তাহলে কারো ভাগে কম পড়বে না, খোরমা তো বেশি আছে, আমার দাও না একটা বেশি। হযরত ওমর বলছেন, ইয়া আলী, লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদাক লাজিদনাক, হে আলী, স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহ যদি তোমারে একটার বেশি খোরমা দিতেন, আমিও তোমারে একটার বেশি খোরমা দিতাম। হযরত আলীর চোখ গেছে এত বড় হয়ে, কয় কি? হযরত আলী বলছেন, ইয়া ওমর, আহিয়া রুইয়া রাআইতাহা আমহিয়া গাইবুন আমিত্তালাআতা আলাইহি, হে ওমর, এটা কি তুমি আমার মতো স্বপ্নে দেখছো না গাইব থেকে তোমাকে জানানো হয়েছে? তুমি জানলা কেমনে যে রাসূলুল্লাহ আমারে একটা খোরমা দিছিলেন? হযরতে ওমর বলছেন, ইয়া আলী, ওয়াল্লাহি মা হিয়া রুইয়া ওয়ালা গাইব, হে আলী, আল্লাহর কসম, এটা স্বপ্নও নয়, আমি তোমার মতো স্বপ্নেও দেখি নাই, আর গায়েব থেকেও আমাকে এটা জানানো হয়নি। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কালবাহু ইয়ারা বিনুরিল্লাহ, আসল কথা হচ্ছে একজন আল্লাহর বান্দা যখন আল্লাহর জন্য হয়ে যায়, একজন আল্লাহর গোলাম যখন আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়, তখন আল্লাহর সাহায্যই সে দেখতে পায়। সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন, হযরত ওমর কোথায় ছিল, কোরআন তাকে কোথায় উঠায় দিল। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কোরআনের সাথে যদি কেউ আদব রক্ষা করে, কোরআনকে সম্মান করে, কোরআন অনুযায়ী জীবন চালায়, আল্লাহ তাআলা সে যদি জিরো থাকে আল্লাহ তারে হিরো বানায় দেন। সুবহানাল্লাহ কন। আর যদি কোনো হিরো কোরআনের সাথে বেয়াদবি করে, তাহলে আল্লাহ তাআলা তাকে হিরোরে কি বানায়?